বামাচরণের দর্শনার্থীগণ তাকে প্রণাম করে নানান দ্রব্য অর্ঘ্য দিতেন। গরদের কাপড়, উত্তরীয়, মূল্যবান বস্ত্র, শাল, আলোয়ান, আরও সব জিনিস। বামার সিন্ধুকে অথবা কুটিরের কোণে সেসব স্তূপকৃত হয়ে থাকত। বামাচরণের কুটিরে সিন্ধুক ভিন্ন অন্য বিশেষ আসবাব ছিল না। একদিন সকালে বামাচরণের কি খেয়াল হলো, আজ শুভ দিনে যজ্ঞানুষ্ঠান করলে বেশ হয়। অমনি উঠে দামি দামি সব কাপড়, কম্বল, আলোয়ান কুটিরের বাইরে নিয়ে এসে জড়ো করলেন। তারপর মনে মনে অগ্নিদেবকে আহ্বান জানিয়ে তাতে আগুন ধরিয়ে দিলেন। হু হু করে আগুন জ্বলতে লাগলো। শ্মশানে সকালবেলায় কাপড় পোড়ার গন্ধে নগেন্দ্রনাথ ছুটে এলেন। তিনি ভেবেছিলেন বামার কুটিরেই বুঝি আগুন লেগেছে। পরে দেখলেন ভালো ভালো কাপড়ে আগুন লাগিয়ে বামাচরণ দিব্যি বসে বসে হাততালি দিয়ে আনন্দ করছেন। বামা দেখছেন তারামাই যেন আগুনের লেলিহান শিখায় উজ্জ্বল হয়ে জ্বলজ্বল করছেন। অগ্নিময়ী তারামাকে দর্শন করে তার চোখে মুখে কি তৃপ্তির ভাব। নগেন পাণ্ডা বামাচরণের ধ্যান ভাঙালেন, বললেন, এ আপনি কি করছেন বাবা? কাপড়ের হোম করছি বাবা। এত সব দামি দামি কাপড়, শাল, আলোয়ান এভাবে পুড়িয়ে ফেললেন? একটুও নষ্ট করিনি তো বাবা। আমি তো তারামায়ের যজ্ঞ করছি, এসব নষ্ট হবে কেন? ওই দেখুন লগেন বাবা, আমার তারামায়ের কত বড় জীব, যেন রাক্ষসী মায়ের জীব। শূন্যে কেমন লকলক করছে। অতি ভীষণা বিশাল মুখ, লোল জিহ্বা ভীতকার, কোঠারাগত রক্তবর্ণ চক্ষু, বিকট শব্দে দিগমণ্ডল পূর্ণ করেছেন। নগেন্দ্রনাথ আর কথা না বাড়িয়ে অন্যত্র চলে গেলেন। যজ্ঞ শেষ হলে শুরু হলো যজ্ঞ স্নান। বামা হেঁটে এলেন জীবিত কুণ্ডের ঘাটে। বীরপদে সিঁড়ি দিয়ে নেমে কুণ্ডে স্নান করলেন। বামার দ্রব্যযজ্ঞ সুসম্পন্ন হলো। সন্ধ্যাবেলা মহাশ্মশানের জঙ্গলে আসন পেতে বসলেন। আসনে বসেই তারামায়ের ধ্যানে ডুবে তারামায়ের স্মরণ করতে লাগলেন। এই জঙ্গল হলো বিষধর সাপেদের অভয়ারণ্য। দিনে রাতে স্বচ্ছন্দে বিচরণ করে তারা। ভক্তরা এখানে আসতে ভয় পায়, কিন্তু তারামায়ের খ্যাপা ছেলে নির্ভয়, কোনো কিছুতেই ভয় নেই তার। বামা যেন নীলকণ্ঠ মহাদেব ধ্যানমগ্ন হয়ে বসে আছেন। বিষধর সাপেরা একে একে তার কোলে উঠে পড়ে, সারা শরীরে জড়িয়ে ধরে খেলতে থাকে, কোনো অনিষ্ট করে না। বামার তাতে ভ্রুক্ষেপ নেই, তিনি নির্বিকার, সমাহিত চিত্ত। গায়ে মাথায় সাপেরা জড়িয়ে থাকে, যেন বামার অঙ্গে সর্প অলঙ্কারের শোভা। দূর থেকে ভক্তরা এই দৃশ্য দেখে শিউরে ওঠেন। কেউ বলে বামা সাক্ষাৎ নাগেশ্বর মহাদেব। প্রকৃতপক্ষে শ্মশানবাসী দিগম্বর বামার দেহরক্ষী হল এই উগ্রবিষ সর্পকুল। তৈলঙ্গ স্বামীর মতো বামাচরণও বলতেন, আমি কাউকে হিংসা করি না, তাই তারাও আমাকে হিংসা করে না। জয় গুরু বামদেব, জয় মা তারা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।